আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এটা ষষ্ঠ পর্বে ক্লাস নিতে যাচ্ছি। ষষ্ঠ পর্বে তোমরা এই যে তেরো, চোদ্দ এবং পনেরো এই তিনটা অঙ্ক শিখতে পারবে। তো ধৈর্য ধরে তোমরা ক্লাসটি দেখবে এবং শিখবে, অর্থাৎ মনোযোগ সহকারে, ঠিক আছে? ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে বুঝতে পারবে। তো প্রথম যে তেরো নম্বর অঙ্কটা আছে যে A plus two B whole into three A plus two C কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তার মানে এটা যেটা বলেছে, আচ্ছা আমি এখানে অঙ্কটা তুলে রেখেছি, এত কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ যদি আমরা একটু চিন্তা করি যে এ বি, ঠিক আছে, এটাকে কিভাবে প্রকাশ করা যায়, এ বি সূত্র তো জানি আমরা, তাই না? এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এইটা। তাহলে এই রাশি দুইটাকে এ আর বি কে এইভাবে বর্গ দুইটি বর্গের হ্যাঁ বিয়োগফল রূপে প্রকাশ করা হয়েছে। এটাকে এ বি কে এই এ বি রাশি দুটাকে এইভাবে প্রকাশ করাটাই হলো দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা। তো দেখো এটাকে যদি আমরা এ চিন্তা করি, এটাকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে এইখানে এর জায়গায় এর জায়গায় এটা লিখবো, বির জায়গায় এই অংশ লিখবো, লিখে আমরা সর্বশেষ কি পাচ্ছি সেটা দেখবো। তাহলে দেখো এখানে যেটা লিখবো যে আমরা জানি আমরা জানি কি এ বি, এ বি সূত্র হলো এ প্লাস বি ভাগ টু, এই যে whole square minus sorry plus, তাই না, না মাইনাস, তাই না, minus minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এই যেটা। তাহলে দেখো অতএব আমরা যেটা বলতে পারি যে কি এ প্লাস টু বি এটা আর দেওয়া আছে কত three A plus two C, এই যে। তাহলে এটাকে আমরা চিন্তা করব এ, এটাকে চিন্তা করব বি। তার মানে এই সূত্রে এর জায়গায় এই অংশটা বসাবো, এ কি এর জায়গায় এটা, যেহেতু আমরা এই অংশটাকে এ চিন্তা করতেছি, আর বির জায়গায় আমরা এই অংশটা বসাবো, কারণ এটাকে আমরা বি চিন্তা করতেছি। তার মানে এর জায়গায় যদি আমরা এই অংশটা বসাই কি পাবো, তাহলে এ প্লাস টু বি পাবো, তাই না? তারপর কি আছে প্লাস বি, তাই প্লাস বি, বি জায়গায় এই যে এটা, কারণ এটাকে বি চিন্তা করতেছি, তার মানে কি three A plus two C পাচ্ছি, তাই না? ভাগ কি আছে ভাগ টু, এই যে তাহলে ভাগ টু দিলাম, তারপর কি আছে হোল স্কয়ার, তাহলে এই যে হোল স্কয়ার, তারপর কি আছে মাইনাস, এই যে মাইনাস দিলাম, তারপর কি আছে বলতো এ মাইনাস বি, তাই এ বলতে কত, এ বলতে তোমার এ প্লাস এখানে টু বি, তারপর দেখো তো সূত্রে কি আছে, এই যে এইটা, তাই না? বির সামনে কি আছে, মাইনাস আছে, তাই না? তার মানে এই বির মানটাকে আমাদের মাইনাস করে গুণ করে বসাইতে হবে, ঠিক আছে? আমি আবার বলতেছি, এই বির সামনে কি মাইনাস আছে না? হ্যাঁ, তার মানে এই বি তো এটা, এইটাকে মাইনাস করে বসাইতে হবে, তার মানে কি প্লাস থ্রি এটা হবে minus three A plus two সিটা হবে মাইনাস টু সি, নিচে কি আছে ভাগ টু, এই যে ভাগ টু, তারপর কি আছে হোল স্কয়ার, এই যে হোল স্কয়ার। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা যেটা করব, এই যে দেখো এখানে একটা এ আছে, এখানে তিনটা এ যোগ করব, তার মানে কি চারটা এ হয়, তাই না? আর এখানে আছে টু বি, এখানে আছে প্লাস টু সি, তার মানে দুইটাই যেহেতু আলাদা আলাদা তাহলে দুইটাই আলাদা আলাদা করে লিখতেছে, এই যে। তারপর কি আছে নিচে ভাগ টু, এই যে ভাগ টু, তারপর হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ার দিব, তারপর মাইনাস আছে মাইনাস, এরপরে এই পাশে হিসাব করবো, তাই না? এবার দেখো তো এখানে আছে প্লাস টু বি, হ্যাঁ, তার মানে প্লাস মানটাকে আমরা যদি সামনে লিখি তাই প্লাস টু বি, তারপরে এটা মাইনাস তিনটা এ থেকে যদি প্লাস একটা এ বাদ দিই তাহলে আরেকটা মাইনাস, আরো দুইটা মাইনাস এ থাকে, তাহলে মাইনাস টু এ, তারপরে এখানে মাইনাস টু সি আছে, মাইনাস টু সি, নিচে আছে ভাগ টু, ভাগ টু, তারপর হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ার দিলাম। তারপর দেখো তো এখানে কিন্তু প্রত্যেকটা রাশিতে টু দিয়ে ভাগ যায়, তাই না? টু কমন যায়, তাহলে টু যদি কমন নিই এখানে পাই টু এ পাই, তাই না? প্লাস এই টু তো কমন নিয়েছে থাকে বি, প্লাস এই টু তো কমন নিয়েছে থাকে সি, নিচে কি আছে টু, নিচে হলো টু, তারপর উপরে ছিল হোল স্কয়ার, এই যে হোল স্কয়ার দিলাম, ঠিক আছে? আমি এই টুটা ভিতরে কমন নিচ্ছি। আর একইভাবে এদিকে দেখো এখানেও আমরা টু কমন নিতে পারি, যদি টু কমন কি থাকে এখানে থাকে B minus A minus C পাই, এটাতে টু কমন নিল, তাই না? আর নিচে আছে টু টু, তারপর হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ার, তাই না? এবার দেখো এই টুর সাথে এই টু কাটা যায়, এর এটার সাথে এটা কাটা যায়। এবার দেখো কাটাকাটি করে আমরা এখানে কি পাইলাম two A plus B plus C, এই যে হোল স্কয়ার, এদিকে আছে মাইনাস, এটা কাটাকাটি করে কি পাইছি এখানে B minus A minus C, এই যে হোল স্কয়ার। তো আমাদের প্রশ্ন অনুসারে এটাই আনসার, ঠিক আছে? আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো। তাহলে তেরো শেষ, এখন আমরা চোদ্দ করব। চোদ্দ, তাহলে দেখো চোদ্দ কি আছে, এই যে x square plus ten x plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে কিন্তু এই অংশটা, এই যে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এটাও কিন্তু অংশ সমান, কিন্তু এখানে উৎপাদক আকারে দেওয়া ছিল, এখানে একটা রাশি দিছে, তার মানে এই রাশিটাকে প্রথমে আমাদের এই আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ উৎপাদকে প্রকাশ করতে হবে। প্রকাশ করার পর আমাদের ওই এটার মতো করে করতে হবে। তাহলে দেখো এখন আমরা এটা শিখব। তাহলে চোদ্দ নম্বর অঙ্কটা আগে আমি তুলি। চোদ্দ নম্বর অঙ্কটা কি আছে, চোদ্দ দেওয়া আছে x square plus ten x plus twenty four, এত কে এত কে দুইটি বর্গের বিয়োগফল বিয়োগফল রূপে রূপে প্রকাশ করা। তো এটা ছিল, তাই না? তাহলে কি লিখবো? প্রথমে যে রাশিটা আছে x square plus ten x plus twenty four, এইটাকে আমরা মিডল টার্ম করবো, তাই না? তাহলে দেখো আমরা সমাধান লিখতে পারি। আসলে বাংলায় যেমন উত্তর লিখি, ইংলিশে যেমন অ্যান্সার লিখি, গণিতে ঠিক একইভাবে সমাধান লিখতে হয়, তাই না? তাহলে দেখো এটাকে প্রথম মিডল টার্ম করবো, তাহলে কি লিখতে পারি? এক্স স্কয়ার প্লাস, দেখো মাঝখানে এমন দুইটা পদ নেব যেন গুণ করলে চব্বিশ হয়, আবার যোগ বিয়োগ করলে যেন দশ হয়। তাহলে কি হয় বলতো? চার ছয় চব্বিশ, তাই না? চার ছয় চব্বিশ, চার আর ছয় যোগ করলে দশ হবে, আবার গুণ করলে চব্বিশ হয়। তার মানে কি এখানে নিতে পারি যে আমরা four x plus six x, এই চার আর ছয় গুণ করো চব্বিশ হচ্ছে, আবার ফোর এক্স আর সিক্স এক্স যোগ করে দেখো এই মাঝখানে পদটা মিলছে, এইভাবে মিডল টার্ম করতে হয়। আর এদিকে আছে কত? টোয়েন্টি ফোর, এই যে টোয়েন্টি ফোর। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এই দুইটা পদ থেকে কি কমন যায়? এক্স কমন যায়, কারণ এখানে এক্স স্কয়ার মানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তো উভয় পদে কমপক্ষে এক্স আছে, এজন্য এক্স কমন। তাহলে এক্স কমন নিলে এটাতে দুইটা ছিল, যেহেতু স্কয়ার আছে তার মানে দুইটা এক্স ছিল, তার মধ্যে আমি একটা নিচে আরেকটা থাকলো, প্লাস আছে প্লাস, এই এক্স এর সামনে কমন নিচ্ছি, তাই এখানে আছে ফোর ফোর, প্লাস আছে প্লাস, এটাকে সিক্স দিয়ে ভাগ যায়, এটাকে সিক্স দিয়ে ভাগ যায়, তাহলে সিক্স কমন, তার মানে এখানে কি থাকে এক্স, প্লাস আছে প্লাস, আমি এই চব্বিশকে যদি ছয় দিয়ে ভাগ দিই চার পাই, এই যে চার। তার মানে দেখো তো এবার এইটা একটা পদ, এইটা একটা পদ, এই দুইটা পদ থেকে x plus four x plus four অংশটা মিল আছে, তার মানে এক্স প্লাস ফোর আমি কমন নিয়ে নিব, বাকি এখানে থাকে কত এক্স, এই যে এক্স লিখবো প্লাস সিক্স প্লাস সিক্স লিখবো। দেখো তো এটাও যে তেরো নম্বর অঙ্কের মতো হয়ে আসলো, তাই না? এইবার এবার কি লিখবো আমরা জানি, আমরা জানি এই যে এ বি, এ বি সমান কি জানি এ প্লাস বি ভাগ টু, এই যে whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এই যে এটা জানি। তাহলে হ্যাঁ অতএব এই যে x plus four x plus six এত, এটাকে চিন্তা করব এ, এটাকে চিন্তা করব বি, তার মানে এর জায়গায় আমরা এ অংশটা বসাবো আর বির জায়গায় এ অংশটা বসাবো, বসাই। তাহলে দেখো কি প্রথমে এ, এ তাহলে কত এক্স প্লাস ফোর, তাই না? তো প্লাস আছে প্লাস দিব বি, বি বলতে এখানে এক্স প্লাস সিক্স, ভাগ টু ভাগ টু হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ার দিলাম, মাইনাস আছে মাইনাস। একইভাবে এখানে প্রথমে আছে এ, তাহলে এ কত আছে এক্স প্লাস ফোর, তারপর আছে মাইনাস বি। এখন দেখো বির সামনে কিন্তু মাইনাস আছে, এই জন্য বির মান এইটা, এটাকে মাইনাস করে বসাবো, তার মানে এখানে প্লাস এক্সটা হবে মাইনাস এক্স, প্লাস এক্সটা হবে মাইনাস সিক্স, আর নিচে ভাগ টু আসলো, এই যে টু হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিব। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা যেটা করব, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স যোগ আছে, তাহলে কি হবে টু এক্স। হ্যাঁ, তারপর দেখো প্লাস, এখানে দেখো চার আর ছয় যোগ করলে কত হয় দশ হবে, নিচে আছে দুই দুই, উপরে আছে whole square whole square, minus আছে মাইনাস। তারপর দেখো তো এখানে এই যে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাই না? মাইনাস সিক্স থেকে প্লাস ফোর বাদ দিলে মাইনাস টু হয়, নিচে আছে টু, উপরে আছে হোল স্কোয়ার হোল স্কোয়ার, এই যে তো। তাহলে দেখো এখানে টু কমন যায় উপরে, এখানে এটাকে টু দিয়ে ভাগ যায়, এটাকে টু দিয়ে ভাগ দিলে আমরা যে টু কমন নিলাম, তাহলে এখানে এক্স পাইলাম, প্লাস আছে প্লাস, এই দশকে যদি আমি দুই দিয়ে ভাগ দিই পাঁচ পাই, এই যে এত। নিচে কত আছে টু টু, তারপর কি হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ার দিব, মাইনাস আছে মাইনাস, এই টুকে টু দিয়ে ভাগ দিলে কত পাই ওয়ান, তার মাইনাস ওয়ান, এই যে হোল স্কোয়ার। তাহলে দেখো তো এইবার এই টু এই টু কাটা যায়, তার মানে কাটাকাটি করে কি থাকতেছে x plus five whole square, তার মানে এক্স প্লাস ফাইভ এই যে হোল স্কোয়ার মাইনাস আছে, মাইনাসের পাওয়ারটা জোড় সংখ্যায় আছে টু আছে, অর্থাৎ কি মাইনাসের পাওয়ার টু থাকলে সেটা প্লাস হয়ে যায়, ওয়ানের পাওয়ার স্কোয়ার মানে ওয়ান, এই যে তো বা ওয়ান স্কোয়ার। তো প্রশ্নে যেটা চাইছিল সেটা এটাই হলো অ্যান্সার। তোমরা আশা করি এটা বুঝতে পারছো।